এরপর আমি তাকে বললাম, এটি কোরআন নয়, এটি হলো পবিত্র বাইবেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো আপনারা মোটামুটি একটা লাইভ দেখেছেন যে আমি বিকেলবেলা মাঠে ঘুরতে এসেছিলাম। তো ঘুরতে আস্তে আস্তে এখানে লাইভটাকে কাটার পরে আমি ফেসবুকটাকে স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখলাম, খুব তাজ্জব হলাম ব্যাপারটা দেখে। সো আপনারা ভিডিওটা দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিষয়টাকে নিয়ে প্রখ্যাত যারা আলেম আছেন, যারা সমাজের দায়ী, মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে যারা কথাবার্তা বলেন, সেই সমস্ত আলেম ওলামাদের কাছে আমার একান্ত প্রশ্ন, এই বিষয়টা কতটা সত্য আর কতটা মিথ্যা একটু দয়া করে জানাবেন। সো এই বিষয়টা যদি সত্য হয় তাহলে এই বিষয়টার উপরে আমাদেরকে নজর দেওয়া দরকার এবং খেয়াল রাখা দরকার, যাতে করে ভবিষ্যতে কোনো রকম আমরা এই ধরনের কাজ না করি, এই জিনিসগুলো যেন আমরা বর্জন করি। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং অবশ্যই জানাবেন কিন্তু, আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। সো দেখা যাক।
এরপর আমি তাকে বললাম, এটি কোরআন নয়, এটি হলো পবিত্র বাইবেল। এগুলো হলো খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস, খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস, খ্রিস্টান কিতাবুল মুকাদ্দাস। এগুলো মুসলিমদেরকে বিনামূল্যে দেয়া হচ্ছে। গরিব মুসলিম, পোর মুসলিম, বিশেষত অনারব, অর্থাৎ যারা নন অ্যারাব, যেমন Bangladeshi, Pakistani, Indonesian, Malaysian, Nigerian, Ghanaian, মিশরীয় ফালাহিন, তারা এটাকে গ্রহণ করবে, এরপর চুমু খাবে, তারপর এটা নিয়ে ঘরের দেয়ালে ঝুলিয়ে রাখবে এবং কিছু মসজিদেও তারা এগুলো ঝুলিয়ে রাখে। তারা ভাবে এগুলো তো কোরআনের আয়াত।
In South Africa?
না, সাউথ আফ্রিকাতে এখনো নেই, তবে বিশ্বের সরল সোজা অন্যান্য দেশগুলোতে রয়েছে, যেমন মালাউই, তানজানিয়া, ইন্ডিয়া, পাকিস্তান সহ বিশ্বের মিলিয়ন মুসলিম বিশ্বাস করবে এটি হলো কোরআন। এরপর চুমু দিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখবে। এটি তাদের একটি টেকনিক। তারা জানে কিভাবে ধরতে হয় ফিশ, তারা জানে মাছ কি পছন্দ করে।